নমস্কার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো তেইশে জুলাই, ঠিক আছে, তেইশে জুলাই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে বাজেট সেটা পেশ করেছে কে? ভারতের বিত্তীয় মন্ত্রী নির্মলা সীতারমন, ঠিক আছে। এটা হচ্ছে কি একটা সম্পূর্ণকালিক বাজেট এবং ফার্স্ট ফেব্রুয়ারি, ঠিক আছে, ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আরও একটি বাজেট পেশ করা হয়েছিল, যেটা বলা হচ্ছিল কি অন্তরিম বাজেট। এবং এখন বর্তমানে যেটা গতকাল যেটা পেশ করা হয়েছে সেটা হচ্ছে কি পূর্ণকালিক একটা বাজেট। তো দেখো বাজেটের সম্বন্ধে জানার আগে বাজেটের কয়েকটা যে গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে জানতে হবে, যেমন কি বাজেট প্রথম পেশ করা হয়েছিল কবে? প্রথম পেশ করা হয়েছিল আঠেরোশো ষাট সালে, ঠিক আছে, আঠেরোশো ষাট সালে। এবং সেটি কে করেছিল? সেটা করেছিল জেমস উইলসন, জেমস উইলসন। দেখো এই বাজেট থেকে প্রশ্ন কিন্তু যে কোনো পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সের রূপে আসবে, ঠিক আছে। এবং স্বাধীনতার পর স্বাধীনতার পর প্রথম বাজেট পেশ করা হয়েছিল কখন? উনিশশো সাতচল্লিশ সালে। এবং সেটি কে করেছিল? সন্মুখম শেট্টি, সন্মুখম শেট্টি, কারণ তিনি কি ছিলেন আমাদের প্রথম ফাইন্যান্স মিনিস্টার। এবং ভারত যখন রিপাবলিক হয়, মানে যখন প্রথমবার ভোট হয়েছিল, ঠিক আছে, সেই ভোট হওয়ার পরে যে বাজেট পেশ করা হয়েছিল সেটা কখন করা হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে, রিপাবলিক হওয়ার পর, ঠিক আছে। এবং তখন কে করেছিল? জন মেথাই, জন মেথাই, ঠিক আছে। দেখ মনে রাখবে এই যে বাজেট, বাজেট শব্দের উল্লেখ কিন্তু আমাদের সংবিধানে নেই। সেখানে কি বলা হয়েছে? The annual financial যে রিপোর্ট, ঠিক আছে, অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল রিপোর্ট বলা হয়েছে। এই বাজেট শব্দের অর্থ হচ্ছে কি? বাজেট শব্দের অর্থ হচ্ছে তোমার চামড়ার থলি। দেখো প্রথম মহিলা যদি বলা হয় finance minister, first women finance minister কে ছিল? সেটা ছিল ইন্দিরা গান্ধী, ঠিক আছে, ইন্দিরা গান্ধী। এবং বর্তমানে আমাদের যিনি ফাইন্যান্স মিনিস্টার আছেন তার নাম কি? নির্মলা সীতারমন, নির্মলা সীতারমন। দেখো এই যে ইন্দিরা গান্ধী তিনি কিন্তু পূর্ণকালিক ছিলেন না, ঠিক আছে, পূর্ণকালিক ফাইন্যান্স মিনিস্টার ছিলেন না, কিন্তু নির্মলা সীতারমন তিনি পূর্ণকালিক যে ফাইন্যান্স মিনিস্টার, ঠিক আছে। তাহলে ভারতে যদি বলা হয় প্রথম পূর্ণকালিক ফাইন্যান্স মিনিস্টারকে নির্মলা সীতারমন, কিন্তু প্রথম মহিলা হিসাবে কে ছিলেন? ইন্দিরা গান্ধী, ঠিক আছে। এরপর দেখো এই বছরের যে বাজেট, সেই বাজেটে কি বলা হয়েছে, ঠিক আছে। এবছরের বাজেটে টোটাল চারটা যে কাস্ট তাদের উপর ফোকাস রাখা হয়েছে, ঠিক আছে। কিসের ওপর? ইউথ, যুব সমাজের ওপর, মহিলাদের ওপর, তাছাড়া হচ্ছে কি গরিব এবং যে ফার্মার, এবং এই ফার্মারদের বা কৃষকদেরকে এই বাজেটে কি বলা হয়েছে? অন্নদাতা। কি বলা হয়েছে? অন্নদাতা, তাহলে এটা মনে রাখবে যে বাজেটে কৃষকদেরকে কি বলা হয়েছে? অন্নদাতা, ঠিক আছে। এই চারটা যে কাস্ট, একটা হচ্ছে কৃষক, গরিব এবং মহিলা, ও তার সাথে যে ইউথ বা যুব শক্তি আছে তাদের উপর মেন ফোকাসটা রাখা হয়েছে, ঠিক আছে। এই গরিবদের জন্য কি করা হয়েছে? প্রধানমন্ত্রী গরিব যে কল্যাণ যোজনা, ঠিক আছে, গরিব কল্যাণ যোজনাটাকে পাঁচ বছর আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা মনে রাখবে। এরপর দেখো আমাদের যে বাজেট আছে তার থিমটা কি? তার থিম হচ্ছে এমপ্লয়মেন্ট, অর্থাৎ কি চাকরি দিতে হবে, এমপ্লয়মেন্ট রোজগার। এটা হচ্ছে স্কিলিং, মানে আমাদেরকে স্কিল্ড শেখাতে হবে প্রত্যেকটা ইউথকে, কিসের জন্য? যাতে তারা পরবর্তী ক্ষেত্রে এমপ্লয়মেন্ট পায়। স্কিল ট্রেনিং, যে আইটিআই যে কলেজগুলো আছে সেখানে বৃদ্ধি পাবে, ঠিক আছে, স্কিলিং। তাছাড়া কি মাইক্রো স্মল মিডিয়াম যে ইন্ডাস্ট্রি আছে সেটা বৃদ্ধি করতে হবে, এবং মিডিল ক্লাসদেরকে যে মধ্যমবর্গীয় আছে তাদেরকেও এটার মধ্যে রাখতে হবে। থিম হচ্ছে এটাই, এমপ্লয়মেন্ট, স্কিলিং, তারপর হচ্ছে তোমার মাইক্রো স্মল মিডিয়াম যে ইন্ডাস্ট্রি এবং মিডিল ক্লাস। এরপর দেখো প্রায়োরিটিজ, নটা প্রায়োরিটি রেখেছে, ঠিক আছে, টোটাল নটা বিষয়কে প্রায়োরিটির মধ্যে রাখিছে। তার মধ্যে প্রথমে একটা হচ্ছে কৃষিকাজ বা এগ্রিকালচার। এক নম্বরে কি আছে? কৃষিকাজ বা এগ্রিকালচার, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে আগামী দু বছরের মধ্যে আগামী দু বছরের মধ্যে এক কোটি কৃষককে ন্যাচারাল ফার্মিং, অর্থাৎ কি কোনো রকম যে মানে যে কি বলবো যে কোনো রকম রাসায়নিক ব্যবহার না করে কিভাবে চাষ করতে হয় সেটা শেখানো হবে এই এগ্রিকালচারের মাধ্যমে, ঠিক আছে। তাছাড়া একশো নটা একশো নটা কী করা হয়েছে? New high yielding climate resilient variety, ঠিক আছে, একশো ন ধরনের ভ্যারাইটির যে বীজ সেটা আবিষ্কার করা হবে, এবং কিসের জন্য? যেটা অনেক বেশি ফলনটার দিক থেকে বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে, সেরকম যে বীজ সেগুলোর আবিষ্কার করা হবে। তাছাড়া কি এখানে একটা ক্রেডিট কার্ডের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি জন সমর্থ বেস্ট কিষান ক্রেডিট কার্ড, ঠিক আছে। এখানে একটা কি কিষান ক্রেডিট কার্ড দেওয়া হবে কৃষকদেরকে। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট বা স্কিলিং, মানে রোজগারের কথা। দেখো রোজগারের কথা যখন বলা হচ্ছে টোটাল পাঁচটা প্যাকেজ নিয়ে এসছে ভারত সরকার এই বছর, ঠিক আছে। এবং এই এমপ্লয়মেন্টের ওপর টোটাল দু লাখ কোটি টাকা, দু লাখ কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, দু লাখ কোটি টাকা, ঠিক আছে। প্রথমত একটা কি, একটা হচ্ছে যে কোনো একটা কোম্পানিতে যখন প্রথম কাজ করতে যাবে তখন সরকার, ভারত সরকার তাকে তিন বছরের কিস্তিতে টোটাল পনেরো হাজার টাকা দিবে, ঠিক আছে, পনেরো হাজার টাকা দিবে। এবং এটার প্রায় দু লাখ সরি দুশো দশ লাখ যে ইউথ তার এটা সুবিধা পাবে, ঠিক আছে। তাছাড়া কি, তাছাড়া হচ্ছে যে এমপ্লয় দিবে মানে যে চাকরি দিচ্ছে তাকেও কিন্তু একটা কন্ট্রিবিউট করছে কিছু টাকা দিয়ে, সেটা হচ্ছে কত টাকা, তিন হাজার টাকা পার মান্থ দু বছরের জন্য, ঠিক আছে। আর কি কি দিচ্ছে দেখো, তাছাড়া যে কুড়ি লাখ স্টুডেন্ট আছে, ঠিক আছে, কুড়ি লাখ স্টুডেন্টদের জন্য কি করা হচ্ছে, পাঁচ বছর স্কিল মানে আইটিআই, আইটিআইয়ে শেখানো হবে, ঠিক আছে, পাঁচ বছর ধরে, এই পাঁচ বছরের মধ্যে কুড়ি লাখ স্টুডেন্টকে। তাছাড়া এক হাজার আইটিআই যে কলেজগুলো আছে, আইটিআই কলেজ, তার স্থাপনা হবে কত, এক হাজার। এবং এক কোটি স্টুডেন্টকে, এক কোটি স্টুডেন্টকে কী করা হবে, ইন্টার্নশিপ দেওয়া হবে। ইন্টার্নশিপ কিসের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য, বোঝা গেছে। এরপর দেখো বিকশিত ভারতের ক্ষেত্রে কি করা হবে, আর একটা আছে তিন নাম্বার, যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, ঠিক আছে, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট। ও এখানে আরও একটা জিনিস ছিল, সেটা হচ্ছে কি, কোনো স্টুডেন্ট যদি চায় সে নিজের দেশের মধ্যে পড়াশোনা করতে হায়ার এডুকেশনের জন্য, সেক্ষেত্রে ভারত সরকার দশ লাখ টাকা পর্যন্ত কি দিচ্ছে, ঋণ দিচ্ছে তিন পার্সেন্ট ইন্টারেস্টের উপর, ঠিক আছে, কত, তিন পার্সেন্ট ইন্টারেস্টের উপর। দেখো হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট যেটা করা হচ্ছে, ঠিক আছে, সেখানে যে থিমটা সেটা হচ্ছে বিকাশ ভি বিকশিত ভি। তাহলে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের থিম কি, বিকাশ ভি বিকশিত ভি, ঠিক আছে। এখানে কয়েকটা স্টেটের কথা বলা হয়েছে যেখানে কি বিশেষ করে নজর রাখা হবে। একটা হচ্ছে কি বিহার, ঠিক আছে, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। এবং মহিলা মহিলা এবং যে মেয়েরা আছে তাদেরকে টোটাল তিন লাখ টাকার একটা স্কিম তাদের জন্য তৈরি করা হয়েছে, তিন লাখ কোটি টাকা টোটাল, ঠিক আছে, মহিলা এবং মহিলা এবং মেয়েদের জন্য, ঠিক আছে। তাছাড়া কি ট্রাইবেল যে এরিয়াগুলো আছে প্রায় তেষট্টি হাজার গ্রাম, ঠিক আছে, সেখানে উন্নতির জন্য, ট্রাইবেল এরিয়া মানে কি যেখানে জনজাতিরা থাকে, তার জন্য কি করা হয়েছে, প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান, প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান চালু হয়েছে প্রায় তেষট্টি হাজার গ্রামের জন্য, ঠিক আছে। এরপর দেখো একশোটার বেশি কি খোলা হবে, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক, কোথায়, নর্থ ইস্টে, আমাদের যে উত্তর পূর্ব যে রাজ্যগুলি আছে সেখানে প্রায় একশোটারও বেশি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক কিন্তু খোলা হচ্ছে। তাছাড়া কি দেখো অন্ধ্রপ্রদেশের জন্য টোটাল পনেরো হাজার কোটি টাকা অ্যারেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশকে কত দিচ্ছে, পনেরো হাজার কোটি টাকা, কিসের জন্য, তারা যাতে তাদের যে ক্যাপিটাল সেই ক্যাপিটালের ডেভেলপমেন্ট করতে পারে। তাছাড়া এখানে একটা প্রজেক্ট শুরু হয়েছে, ইরিগেশন প্রজেক্ট, জল সেচাইয়ের যে প্রজেক্ট, সেটা হচ্ছে কি পোলাভারম, পোলাভারম যে ইরিগেশন প্রজেক্ট সেটাও কিন্তু এখানে শুরু হয়েছে, ঠিক আছে। এরপর দেখো, এরপর চার নাম্বার যে প্রায়োরিটি আছে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচার, ম্যানুফ্যাকচারিং যে প্রায়োরিটি, সেখানে কি বলা হয়েছে দেখো, এখানে টোটাল বারোটা যে ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক, মেন যেটা আছে কি বারোটা ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক কিন্তু স্থাপিত হবে, ঠিক আছে। বারোটা industrial bank sorry industrial park স্থাপিত হবে, ইন্ডাস্ট্রিয়াল পার্ক স্থাপিত হচ্ছে কি এই ম্যানুফ্যাকচার যে সার্ভিস তার আন্ডারে, ঠিক আছে। আগে দেখো এম এস এম ইর আন্ডারে যে মুদ্রা যোজনা ছিল, ঠিক আছে, সেই মুদ্রা যোজনাতে শিশুদেরকে পঞ্চাশ হাজার পর্যন্ত লোন দেওয়া হতো এবং কিশোরদেরকে পঞ্চাশ থেকে পাঁচ লাখ এবং তরুণদেরকে পাঁচ থেকে দশ লাখ, এবং সেইটা এখন বৃদ্ধি করে কি করা হয়েছে, এই পাঁচ লাখ থেকে যে দশ লাখ পর্যন্ত ছিল তরুণদের, সেটা বৃদ্ধি করে এখন কুড়ি লাখ করা হয়েছে। অর্থাৎ কি তরুণদেরকে কুড়ি লাখ টাকা পর্যন্ত কিন্তু লোন দেওয়া হবে এই ম্যানুফ্যাকচারের আন্ডারে, তারা যদি কোনো স্টার্ট আপ খুলতে চায় তার জন্য, ঠিক আছে। এই যে Mudra loan, the limit enhance twenty lakh from the current ten lakh under the Tarun category. তরুণ যে যোজনা ছিল সেই তরুণ যোজনার মধ্যে যে মুদ্রা লোন ছিল সেখানে, ঠিক আছে, দশ লাখ থেকে বাড়িয়ে সেটা কুড়ি লাখ করা হয়েছে। তাছাড়া কি করা হয়েছে, মেন এটাই করা হয়েছে, ঠিক আছে। এই যে তরুণ, এই যে মুদ্রা লোন যোজনা, এই যোজনাটা চালু হয়েছিল কবে? আটই এপ্রিল দু হাজার পনেরোতে এই যোজনাটা চালু হয়েছিল। এরপর দেখো তাছাড়া কি আছে এখানে, সেরকম কিছু নেই। এরপর হচ্ছে আরবান ডেভেলপমেন্ট, মানে শহরের যে উন্নতি, শহরি উন্নতি, ঠিক আছে। সেখানে কি করা হয়েছে, শহরি উন্নতির জন্য যেটা মেন করা হয়েছে সেটা হচ্ছে কি transit orient development. Transit orient development মানে কি, সেখানে মেট্রো, তাছাড়া হচ্ছে city bus, metro, city bus প্রভৃতির যে মানে ডেভেলপমেন্ট, এসব নিয়ে যাতে কি সেখানকার পরিবহন উন্নত হয় তার জন্য কি মেট্রো, সিটি বাস এসব বানানোর কথা বলা হয়েছে। এখানে টোটাল চোদ্দোটা শহরের কথা বলা হয়েছে, ঠিক আছে। চোদ্দোটা শহরে ঠিক এই ট্রানজিট ওরিয়েন্টেড, অর্থাৎ কি পরিবহনকে ঘিরে যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট হবে। তাছাড়া এরপর দেখো এনার্জি, এটা খুব গুরুত্বপূর্ণ যে এনার্জি সিকিউরিটি নিয়ে কি বলা হচ্ছে। এনার্জি সিকিউরিটি নিয়ে বলা হয়েছে যে তিনশো ইউনিট পার মান্থ, ঠিক আছে, তিনশো ইউনিট পার মান্থ কিন্তু ফ্রি দেওয়া হবে। কিসের আন্ডারে? সোলার ইলেকট্রিসিটির আন্ডারে। এবং এনটিপিসি, এবং এনটিপিসি প্লাস বিএইচইএল, ঠিক আছে, এরা দুজন মিলে কি করেছে, একটা আটশো মেগাওয়াটের থার্মাল প্রজেক্ট কিন্তু চালু করেছে, থার্মাল প্রজেক্টের স্থাপনা করা হয়েছে, ঠিক আছে। এবং ইনফ্রাস্ট্রাকচারের উপর দেখো, এই যে ইনফ্রাস্ট্রাকচার, ঠিক আছে, এই ইনফ্রাস্ট্রাকচারের উপর, ঠিক আছে, আমাদের যে টোটাল জিডিপি তার three point four percent, total G D P three point four percent কিন্তু খরচ করা হবে। যদি বলা হয় কত টাকা, এগারো এক দশ সত্তর হাজার অযুত লক্ষ নিযুত, এগারো লাখ এগারো হাজার এগারোশো একশো এগারো কোটি টাকা, ঠিক আছে। তাহলে এগারো লাখ এগারো হাজার একশো এগারো কোটি টাকা। এবং এখানে মানে কিসের কিসের উন্নতি হবে, এক হচ্ছে স্কুল, স্কুল হসপিটাল, তাছাড়া কি স্কুল, হসপিটাল, রোড, ঠিক আছে, এইসবের উন্নতির জন্য প্রায় কত টাকা, এগারো লক্ষ এগারো হাজার এগারো একশো এগারো কোটি টাকা কিন্তু ইনভেস্ট করা হয়েছে ইনফ্রাস্ট্রাকচারের জন্য। আর এটা কত, আমাদের টোটাল জিডিপির থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট, ঠিক আছে। এরপর দেখো যে ফ্লাড ম্যানেজমেন্ট এবং ইরিগেশনের জন্য আমাদের বিশেষ করে আসাম এবং উত্তরাখণ্ড, আসাম, সিকিম এবং উত্তরাখণ্ডে যে ফ্লাড ম্যানেজমেন্ট তার জন্য কিন্তু ইনভেস্ট করা হয়েছে। এরপর দেখো আরেকটা কি আছে, ট্যুরিজম, ঠিক আছে। ট্যুরিজমের জন্য দেখো এখানে বিহারকে কিন্তু কেন্দ্র করা হয়েছে। এইখানে বলা হয়েছে যে Vishnu temple corridor and Mahabodhi temple corridor, Kashi Vishwanath temple corridor, ঠিক আছে, এই তিনটা করিডোর কিন্তু তৈরি করা হবে। একটা হচ্ছে বিষ্ণুপদ টেম্পল, একটা হচ্ছে কি মহাবোধি যেটা হচ্ছে কোথায় বিহারে, আর একটা হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পল করিডোর। এই তিনটা করিডোরকে ডেভেলপমেন্ট করা হবে, ঠিক আছে। তাছাড়া রাজগীর, নালন্দা ইউনিভার্সিটি এবং উড়িষ্যাকে, যেহেতু উড়িষ্যাতে এবছর কি হয়েছে বিজেপি সরকার তৈরি হয়েছে, তাই উড়িষ্যাকে কিন্তু এবছর বিশেষ লক্ষ্য রেখেছে, ঠিক আছে। এরপর দেখো ইনোভেশন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, আট নাম্বার যে লক্ষ্য, আট নাম্বার, যেখানে কি বলা হয়েছে, যেখানে ইনোভেশনের কথা, অর্থাৎ কি নতুন নতুন যে আবিষ্কার, ঠিক আছে, সেই আবিষ্কারের যে দিকটা তার কথা বলা হয়েছে, ঠিক আছে। এখানে এখানে কি বলা হয়েছে যে যে আমাদের স্পেস ইকোনমি, ঠিক আছে, স্পেস ইকোনমির জন্য কত টাকা এখানে ইনভেস্ট করা হয়েছে, স্পেস ইকোনমির এক হাজার কোটি টাকা, ঠিক আছে, এক হাজার কোটি টাকা এখানে কিন্তু ইনভেস্ট করা হয়েছে স্পেসের জন্য, ঠিক আছে। এবং এখানে আরও একটি ফান্ড, একটা ফান্ড গঠন করা হয়েছে, ন্যাশনাল রিসার্চ ফান্ড, ঠিক আছে, এই যে অনুসন্ধান national research fund for basic research and prototype development. তাহলে একটা ফান্ড তৈরি করা হয়েছে কিসের জন্য, যার নাম রাখা হয়েছে অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফান্ড, ঠিক আছে। এরপর দেখো, এরপর যেটা মেন আছে এরপর হচ্ছে আমাদের যে কিসের কিসের দাম কমেছে, ঠিক আছে। ওষুধ, ক্যান্সারের যে তিনটা ওষুধ, তিনটা ওষুধের দাম কমেছে। তাছাড়া মোবাইল ইন্ডাস্ট্রিতে মোবাইলের যে চার্জার তার দাম কমেছে। ডোমেস্টিক ভ্যালু এডিশন, ঠিক আছে, সিলভার, প্ল্যাটিনাম, সোনা এসব যে অলঙ্কারগুলো আছে এই অলঙ্কারের দাম কমছে। তাছাড়া কি আমাদের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্টের উপর ট্যাক্স কমানো হয়েছে। ডাইরেক্ট ট্যাক্স প্রপোজাল, এখানে দেখো যে ট্যাক্স স্ল্যাবটা, এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জিরো থেকে তিন লাখ পর্যন্ত যাদের ইনকাম তাদেরকে কোনো রকম ট্যাক্স দিতে হচ্ছে না। তিন থেকে সাত লাখ, তিন লাখ থেকে সাত লাখ তাদেরকে পাঁচ পার্সেন্ট দিতে হবে। সাত থেকে দশ লাখ তাদেরকে দশ পার্সেন্ট, দশ থেকে বারো লাখ পনেরো পার্সেন্ট, বারো থেকে পনেরো লাখ কুড়ি পার্সেন্ট টোটাল ইনকামের, ঠিক আছে। এবং পনেরো লাখের বেশি যাদের তাদেরকে টোটাল তিরিশ পার্সেন্ট তার ইনকামের ট্যাক্স কিন্তু দিতে হবে। এরপর দেখো আমাদের যে টাকা, ভারত সরকার যে টাকাটা সেটা কোথার থেকে পায়। যদি ভারত সরকার একশো টাকা ইনকাম করে সেটা একশো টাকাটা কোথার থেকে পাচ্ছে? মার্কেট বোরোয়িং, ঠিক আছে, মানে ধার নিচ্ছে সাতাশ পার্সেন্ট, মানে একশো টাকা সাতাশ পার্সেন্ট, সাতাশ টাকা কী করছে? ধার নিচ্ছে। তাছাড়া কি করছে? কর্পোরেশন ট্যাক্স থেকে পাচ্ছে সতেরো পার্সেন্ট, ইনকাম ট্যাক্স থেকে পাচ্ছে উনিশ পার্সেন্ট। এক মিনিট দাও, দেখো টোটাল যে আমাদের যদি একশো টাকা হয় ইনকাম ভারত সরকারের, তাহলে সেটার মধ্যে সাতাশ পার্সেন্ট মানে সাতাশ টাকা আসছে কোথার থেকে? ধার নিয়ে। ইনকাম ট্যাক্স থেকে নিচ্ছে উনিশ পার্সেন্ট মানে উনিশ টাকা। তাছাড়া কি জিএসটি এবং অন্যান্য যে ট্যাক্স সেখান থেকে আসছে আঠারো পার্সেন্ট, কর্পোরেশন ট্যাক্স থেকে আসছে তোমার সতেরো পার্সেন্ট, ঠিক আছে। তো টোটাল যে ট্যাক্স কালেকশান আছে, যে টাকাটা আসছে মেনলি কোথার থেকে আসছে? একটা হচ্ছে ধার করে, একটা হচ্ছে ইনকাম ট্যাক্স থেকে, জিএসটি থেকে এবং কর্পোরেশন ট্যাক্স থেকে। এবং বাকি আরও অন্যান্য ট্যাক্স আছে, যেমন নন ট্যাক্স রিসিপ্ট থেকে ন পার্সেন্ট, নন ডেব্ট ক্যাপিটাল রিসিপ্ট থেকে এক পার্সেন্ট, কাস্টম ডিউটি থেকে চার পার্সেন্ট, ইউনিয়ন এক্সাইজ ডিউটিস থেকে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। সরি, এরপর যে টাকাটা, এই টাকাটা কোথায় যাচ্ছে দেখো, যেহেতু ধার নিচ্ছে, ঠিক আছে, তাহলে তার যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট দিতেই চলে যাচ্ছে উনিশ টাকা, মানে একশো টাকার উনিশ টাকা যাচ্ছে কোথায়? ইন্টারেস্ট দিতে। এবং প্রত্যেকটা রাজ্যের যে করের উপর ভাগ আছে, ঠিক আছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা কালেক্ট করে ট্যাক্স হিসাবে, সেখান থেকে তো প্রত্যেকটা রাজ্য কিছু কিছু অংশ ভাগ পায়, তো সেই ভাগ দিতে দিতেই চলে যায় একুশ পার্সেন্ট। তাহলে উনিশ পার্সেন্ট চলে গেল কোথায়? ইন্টারেস্ট দিতে। একুশ পার্সেন্ট চলে গেল প্রত্যেকটা রাজ্যকে ভাগ দিতে, ঠিক আছে। পেনশনের জন্য থাকে চার পার্সেন্ট, অন্যান্য খরচের জন্য ন পার্সেন্ট, তাছাড়া সেন্টারের যেসব স্কিম আছে সেখানে খরচ হয় আট পার্সেন্ট, ঠিক আছে।
সাবসিডির জন্য যায় ছ পার্সেন্ট এবং ডিফেন্সে যায় আট পার্সেন্ট। তাহলে এখানে মেন যেটা সেটা ডিফেন্সে যাচ্ছে আট পার্সেন্ট, স্টেট পাচ্ছে একুশ পার্সেন্ট এবং ইন্টারেস্টে যাচ্ছে আমাদের উনিশ পার্সেন্ট, ঠিক আছে। এরপর দেখো কোথায় কত টাকা খরচ হচ্ছে এবছর। ডিফেন্সে সবথেকে বেশি খরচ হচ্ছে ডিফেন্সে চার লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তেহাত্তর কোটি টাকা, ঠিক আছে, চার লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তেহাত্তর কোটি টাকা। তাছাড়া হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট মানে গ্রামের উন্নতির জন্য যাচ্ছে দু লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আট কোটি টাকা। এগ্রিকালচারের জন্য যাচ্ছে এক লক্ষ একান্ন হাজার আটশো একান্ন কোটি টাকা। হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে, সেখানে এক এক লক্ষ পঞ্চাশ কোটি টাকার মতো। এডুকেশনে হচ্ছে, এডুকেশনেরটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এডুকেশনে টোটাল এক লক্ষ পঁচিশ হাজার ছশো আটত্রিশ কোটি টাকা। IT ডিপার্টমেন্টে যাচ্ছে এক লক্ষ ষোলো হাজার তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। এনার্জিতে যাচ্ছে, দেখো এনার্জিতে যাচ্ছে সবথেকে কমের দিকে আটষট্টি হাজার সাতশো উনসত্তর কোটি টাকা। এবং আমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হেলথ, হেলথে কিন্তু অনেক কম, উননব্বই হাজার দুশো সাতাশি কোটি টাকা, ঠিক আছে। তাহলে ডিফেন্সে কত টাকা খরচ হচ্ছে দেখো, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। সবথেকে বেশি যেহেতু খরচ হচ্ছে ডিফেন্সে, তাহলে ডিফেন্সের যে অ্যামাউন্ট সেটাও কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে কি চার লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তেহাত্তর কোটি টাকা, এটা টোটাল যে খরচ সেখানে যাচ্ছে কিন্তু চার লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তেহাত্তর কোটি টাকা সব থেকে বেশি খরচ করা হয়েছে ডিফেন্সের উপর, ঠিক আছে। সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য কিছু টাকা রাখা হয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো এক কোটি টাকা। তো দেখো এবছরের যে বাজেট ছিল এখানে টোটাল যে জানার বিষয় যেগুলো ছিল এগুলো, ঠিক আছে। তাছাড়া কি, তাছাড়া সেরকম কিছু জানার নেই এই বছরের বাজেট থেকে, ঠিক আছে। তো দেখো এটাই ছিল বাজেট। এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই আসবে কারেন্ট অ্যাফেয়ার্সের রূপে। তোমরা ভালো করে বাজেটটা পড়ে নিও, এটার পিডিএফটা তোমরা একবার পড়ে নিও সবাই। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।